হ্যালো দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমরা যখন হোয়াটসঅ্যাপে কোনো ধরনের ভিডিও সেন্ড করি কাউকে, তখন সেই ভিডিওটার লেন্থ আমরা বেশি দিতে পারি না, যেমন সেটা তিরিশ সেকেন্ড এক মিনিটের বেশি আমরা ভিডিও পাঠাতে পারি না। কিন্তু আজকের পর থেকে আপনি এক চাইলে একটা মুভি কাউকে পাঠিয়ে দিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং সেটার কপিটা থাকবে একদম মাস্টার, মানে একদম এইচডি কোয়ালিটিতে। আপনি যেরকম এইচডি কোয়ালিটিতে দিবেন সে সেরকম এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করে তার প্রোফাইলে আবার সেভ করতে পারবে, তার গ্যালারিতে সেভ করতে পারবে। কিভাবে পাঠাবেন দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপটাকে ওপেন করবেন, করার পরে আপনারা এখান থেকে যে কাউকে যদি পাঠাতে চান, ধরুন আপনি কাউকে পাঠাবেন, তো পাঠানোর জন্য আপনাকে কি করতে হবে, সেই প্রোফাইলটাকে ওপেন করে নিতে হবে। তো আমি প্রোফাইলটাকে ওপেন করে নেব। ধরুন আমি একজনকে পাঠাবো, তো আমি তাকে আগে অ্যাড করে নিই, অ্যাড করে নিলাম। তারপরে এখানে আমি তাকে একটা প্রথমে মেসেজ করে দিলাম। মেসেজ করে দেওয়ার পরে এখন তার সাথে আমার অ্যাড হয়ে গেছে। এবার আমি তাকে ভিডিওটা পাঠাবো। পাঠানোর জন্য আমি এখানে ক্লিক করব, এই অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপরে একটা ট্যাপ করে ধরে রাখবো। তারপরে এখান থেকে আমরা ডকুমেন্ট অপশনে ক্লিক করব। ডকুমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এখন আমি এখান থেকে একটা মুভি সেন্ড করব তাকে, ঠিক আছে। তো ধরুন এই মুভিটাই আমি তাকে সেন্ড করতে চাই, ক্লিক করব মুভিটার উপরে। ওকে, তো আমি ফাইনালি মুভিটার উপরে একটা ট্যাপ করে দিলাম। একটু আপনাদেরকে ওয়েট করতে হবে, কারণ এইটা একটা ডকুমেন্টে রূপান্তরিত হবে এবং সেটা সে সেভ করে আবার তার মতো করে এটাকে এক্সট্রাক্ট করে ইউজ করতে পারবে। কিভাবে দেখুন, এখানে কিন্তু অলমোস্ট এটা হয়ে গেছে এবং এটা পাঁচশো ছিয়াশি এমবির একটা ফুল মুভি। এবার যদি আমি এখান থেকে সেন্ডে ক্লিক করি, জাস্ট সিম্পলি সেন্ডে ক্লিক করি, তাহলে এটা কিন্তু সেন্ড হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেন্ড হচ্ছে এবং এখানে আপলোড দেখাচ্ছে। আপনারা যদি উপরে এখানে তাকান, তো এখানে কিন্তু আমার জিনিসটা সেন্ড হচ্ছে, সেন্ডিং ফাইল। তো এভাবে আপনি চাইলে যে কাউকেই এরকম ফটো ভিডিও সেন্ড করতে পারবেন এবং সেটা এইচডি কোয়ালিটিতে। দেখুন এটা সেন্ড হয়ে গেছে। কি হয়ে গেছে? সেন্ড হয়ে গেছে। এবার এটাকে সে চাইলে ডাউনলোড করে ইউজ করতে পারবে। দর্শক শ্রোতা, তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে কিভাবে আপনারা আপনাদের যে কোনো ফ্রেন্ডকে যে কোনো এইচডি ভিডিও এবং সেটা লং লেন্থের ভিডিও খুব সহজে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে পাঠাতে পারবেন। যদি ভিডিওটা থেকে কিছু শিখে থাকেন, ভিডিওটা থেকে একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করবেন, প্রোফাইল থেকে দেখলে অবশ্যই প্রোফাইলটাকে ফলো করে লাইক করে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।